এত পরিমাণ হিট হয়েছে দেখছেন, এইচ আই এটা তো চলে আসে। এই ওভারহিটগুলোতে মানে সাধারণত পিস্টন বলেন আর ওর সাথে যত জিনিসই থাক না কেন, এক এই হিটগুলো থাকা পাওয়ার পর, অত এখন ঠান্ডার দিন আবহাওয়া, গরমের দিন হলে যে আরও কি হতো, এটা গাড়ি আর আনতে সম্ভব ছিল না। ঠান্ডার দিন দেখে তাও এই অবস্থা মোটামুটি।
ভাই ওই যে আপনার পানি কুলার চেঞ্জ করার পরে তো একটু।
পানিটা হচ্ছে এখন পানি তো এখান থেকে টানে নিবে, কিন্তু পানির পরিমাণ জানি না, কিন্তু এখানে দেখাচ্ছে তো ওভার হিট, ফ্যান চলতেছে, সবই ঠিক আছে। এখন দেখি কোন জায়গায় এখন এটা কি কারণে হলো। ডান সাইডে একটা পানি থাকে, বাম সাইডে একটা থাকে। অনেক সময় দেখা যায় পানি ওই গরমের কারণে যে ফিল আপ করা থাকে ওই ফিল আপে চলতে চলতে হঠাৎ করে দুই একশো গ্রাম শর্ট হয়ে যায়। শর্ট হওয়ার পর এরপর ওই গ্যাপটা হয়তো ধরেন বক্স থেকে টানে নিয়ে যতটুকু নেওয়ার নিয়ে নিয়ে এরপরে যে গ্যাপটা থাকে ওইটা আর পূরণ হয় না সাধারণত, এরকম একটা।
আচ্ছা, আমি যে সকালে যে ঘুরে ফেললাম, ঘুরে পাইপ দিয়ে পানি বাইরে হইলো, এডি কই গেল?
এটা কই, এটা কই গেল পানি
নাকি ইয়াই লিকেজ আছে
ইঞ্জিনে?
ইঞ্জিনে বা ইয়াতে?
এটা না লিকেজ বলতে ওই যে ক্যাপটা, এখানে একটা ইয়ে আছে, ক্যাপ আছে, ওইটা খুলে দেখতে হবে পানি ঢোকে কিনা।